বিসিবিকে বুড়ো আঙুল দেখিয়ে IPL এ আবারও খেলতে যাচ্ছে mustafizur Rahman. দর্শক, বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মুস্তাফিজের সাথে বিসিবি একই চালাকি করলেন। মোস্তাফিজের কেরিয়ার শুরু হতেই শেষ করে দিলেন ক্রিকেট বোর্ড বিসিবি। মোস্তাফিজকে IPL এ পুরো মৌসুমে চায় Chennai super Kings বলেছেন মহেন্দ্র সিং ধোনি। IPL এ চেন্নাই হয়ে খেলে ভালো একটি অবস্থানে দাঁড়িয়েছিলেন mustafizur Rahman. সেই মুহূর্তে বিসিবি দিলেন চাপ, মুস্তাফিজকে দেশে ফেরত আসতে হবে। তবে বিসিবি যেই কারণে মুস্তাফিজকে দেশে ফেরত আনলেন, জিম্বাবুয়ে সিরিজের বাংলাদেশের স্কোয়াডে মুস্তাফিজ নেই। আর এদিকে এই কারণেই mustafizur Rahman বিসিবিকে বুড়ো আঙুল দেখিয়ে IPL এ আবারও খেলতে যাচ্ছি। মুস্তাফিজের এমন সিদ্ধান্ত আপনাদের কেমন লেগেছে তা জানিয়ে দিন অবশ্যই কমেন্ট করে।